হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে গেঞ্জি কীভাবে সাইড মারতে হয়। এই যে স্লিপ, এই স্লিপের দুই মাথা ধরবেন, ধরে এবার সমান করবেন। এই যে এখানে একটা পয়েন্ট, এই পয়েন্টটা দুইটা সমান করে ধরবেন, ধরে এই যে এখানে মেশিনটা এই যে রাখবেন, রাখা এই যে এই পয়েন্টটা এখানে উঠাবেন, উঠায়া এই যে এখানে ভালো করে দেখেন উপরের পাটটা একটু সামনে রাখবেন, এই দুইটা পয়েন্ট মিলাইবেন, এখানে ধরবেন এই আঙ্গুল দিয়ে, এবার ধরে আস্তে আস্তে নিডেলটা পার করবেন। নিডেল পার করার পরে আপনারা এখানে এই যে মাথা ধরবেন বাম হাতে, এই যে বাম হাতে এই আঙ্গুল উপরে থাকবে, এখানে সুন্দর করে ধইরা এই যে এতটুকু আইসা থামাইবেন, থামায়া এই যে লেভেলটা দিয়ে দিবেন, এই লেভেলটা দিয়ে দিবেন, এই যে এইভাবে করবেন। এরপরে এই পাশ নেবেন, এই পাশ নিয়ে আবার সেম আগের মতো প্রথমে আমি এই পয়েন্টটা ডাইন হাতে ধরছি, বাম হাত সামনে রাখছি, এই যে এখানে এভাবে এই যে পয়েন্টটা আবার আগের মতো পয়েন্টটা গাইস ভালো করে দেখেন, এই পয়েন্টটা এইভাবে সুন্দর করে বসাবেন, বসা পয়েন্টটা আস্তে আস্তে মিলাবেন, মিলানোর পরে পয়েন্টটা এখন আপনি এই যে বাম হাতে ধরবেন, বাম হাতে এই আঙুলটা উপরে রাখবেন, এখানে সুন্দর করে এভাবে ডাইন হাতে সাপোর্ট দেওয়া এই যে নিচের থেকে ধরবেন, ধরে এই যে এক টানে সুন্দর করে বডিটা করবেন। এই যে হ্যালো গাইস, এখন আপনারা দেখেন এই যে আমরা যে সাইড মারছি, এই যে বডি এই যে এরকম সুন্দর ওভারলক হবে, কোনো জায়গায় যেন আপনাদের মিস্টেক না হয়, লেভেল লাগাইতে হবে। এই যে এই পাশে এখন আপনাদেরকে দেখাবো, এই যে বডি এরকম পয়েন্ট মিলবে, এই পয়েন্ট এরকম 100% পয়েন্ট মিলবে, এই যে দুই স্লিপের এই পয়েন্টটা মিলবে। দেখুন এই পয়েন্ট এরকম মিলতে হবে, পয়েন্ট না মিললে চলবে না।